হ্যাঁ দর্শক, সবাইকে আমার শুভেচ্ছা ও ভালোবাসা। আসলে আজকে আমি একটি ভিডিও দেখে আমি খুব চিন্তায় পড়ে গেছি, আমাদের সমাজটা আসলে কোথায় চলে যাচ্ছে। আমাদের যারা আমরা বিবাহিত বা যারা আপনারা বিবাহিত রয়েছেন, আপনাদের ঘরের স্ত্রীকে যতটুকু ভালোবাসা না দেন, যতটুকু স্নেহ মায়া মমতা না দেন, তার থেকে বেশি বাইরে দেওয়ার চেষ্টা করেন। এতে করে কিন্তু আপনারা ঠকবেন। কারণ আজকে যে ভিডিওটি দেখেছি সেখানে আমি দেখেছি ধনী সম্পদশালী স্বামী রেখে, মানে তার কোনো অভাব নাই, স্বামী রেখে সন্তানকে রেখে সে তার ড্রাইভারের সাথে ভেগে গেছে। কি আশ্চর্য একটি বিষয়! এবং গয়নাগাটি সবকিছু নিয়ে, এবং একটা পর্যায়ে যখন সে বুঝতে পারলো সে ভুল করেছে, ড্রাইভার আসলে তাকে নয় তার ধন সম্পত্তিকে ভালোবেসেছিল, তখন কিন্তু স্ত্রী ফিরতে চাইলেও স্বামী তাকে অ্যাকসেপ্ট করতে চাচ্ছে না। হ্যাঁ, এর কারণটা কি জানেন? কারণটা হচ্ছে সেই ছোট ছোট ভালোবাসাগুলো। স্ত্রী চাইছিল স্বামীর কাছ থেকে যে সে ঘুরতে বের হবে মাঝে মাঝে তাকে নিয়ে, ছুটির দিনগুলোতে অবশ্যই, এবং তাকে একটু গোলাপ ফুল কিনে দিবে, তাকে নিয়ে একটু বাদাম খাবে, তাকে নিয়ে একটু চা খাবে, কফি খাবে, একটু সুখ দুঃখের আলাপ করবে। কিন্তু এই জিনিসগুলো স্বামী ব্যস্ততা দেখিয়ে দিচ্ছিল না, কিন্তু অফিসের কাজে বা বাইরে কিন্তু ঠিকই অন্যদের সাথে ভালো সময় কাটায়। তো এই কারণে কিন্তু স্ত্রীর যে ভালোবাসাটা সেটা আস্তে আস্তে কমে যায় এবং সে ড্রাইভারটা সুযোগ নিয়ে নেয় এবং ড্রাইভার তার স্ত্রীকে সেই মনে সেই জায়গাটুকু নিয়ে নেয়, একটি গোলাপ ফুল কিনে দেয়, একটু বাদাম খাওয়ায়, এটা সেটা। প্রথম দিকে তো আসলে অনেক বকাবকি হয়, কিন্তু একটা সময় যে তার মনে হয় না ড্রাইভার তো আমাকে অনেক কেয়ার করে, সে তো আমাকে অনেক ভালোবাসে। হ্যাঁ, এই কারণে কিন্তু সে পালিয়ে গিয়েছিল। আসলে আমরা কেউ চাই না আমাদের যারা ফ্যামিলি আছে বা আমরা যারা সাংসারিক জীবনে আছে তারা সংসারে কলহ লাগুক বা এরকম হোক। সুতরাং আমাদের উচিত আমাদের কমিউনিটিটাকে, আমাদের ভালোবাসাটাকে মাঝে মাঝে একটু চার্জ করা। সেটা ওই 10 টাকার বাদাম দিয়েই হোক বা ওই 20 টাকার ফুল কিনেই হোক বা একটু পার্কে ঘুরতে যেয়েই হোক, সেটা কিন্তু করতে হবে। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।